তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়লাম ক্ষীরার উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখো পেছনটা সামনেটা কি জাম আর কি জাম, এত লোকের ভিড় বন্ধুরা কি বলবো, কত লোক দেখানো, কয়েক কোটি লোক, সারি সারি লোক है, कैसे कैसे लोग जाते हैं।
তো বন্ধুরা আমরা খিরায় চলে এলু। খিরা এসছি কিন্তু প্রচুর ভিড়, প্রচণ্ড ভিড়, তোমার ভিড়টা দেখতে থাকো।
মানে বন্ধুরা ফুলকে এত ভালোবাসে, সবাই কেমন যাচ্ছে দেখো না।
বন্ধুরা এখনও খিরায় যাচ্ছি, দেখো আর এখনো কত দূর, লোকে লোক কাণ্ড, প্রচণ্ড ভিড়।
সবাই নিচে দিয়ে যাচ্ছে, আমরা রেল লাইন দিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখো কত ভিড়, দেখো মানে ফুল এত ভালোবাসা। বন্ধুরা মাথার ওপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে, আর বন্ধুরা এত ভিড়। তারপর স্টেশনে নেমেছি, স্টেশন থেকে লাভ নেবে 2 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হচ্ছে। বন্ধুরা ক্ষীরার মুখে আমরা চলে এসেছি, স্টেশনটার নিচেটাই করে কি ভিড়, কি সুন্দর সুন্দর মেয়ে, কিন্তু কেউ আমাদের দিকে দেখছে না।
প্রচুর ভিড় গাইস, কিছু বলা যাচ্ছে না, এত ভিড়, পরে বলে দেবো।
তো বন্ধুরা আমরা পোলের তলা দিয়ে ঢোকার মুখটা দেখে না পুরো মেলা, মানে মেলা কাকে বলে সেরম হয়ে আছে। কি ভিড়, কি ভিড়, পরিমাণে ভিড়, মানে কি বলবো। আমরা ভেবেছি এখানটায় মেলাটা হচ্ছে। আমি ভাবছি সুরজিৎ দাকে বলছি ফুল বাগানটা কোথায় রে? সুরজিৎ দা জানে না, আমিও জানি, এবারে ফুল বাগান। তারপরে আর একটা বন্ধু গেছিলো, তাকে জিজ্ঞাসা করলাম আমি, আর ক্ষীরা কই রে? বলে চ না মাঠের মাঝখানে। আমি মাঠের মাঝখানে ক্ষীরা কী রে? বলছে হ্যাঁ ওখানে ফুলের বাগান আছে। তো বন্ধুরা আমরা ঢুকে পড়লাম, ক্ষীরার দিকে যাচ্ছি, এবারে মাঠে যাচ্ছি। তার আগে একটু ভাত ফাত খেয়ে নেবো, তোমরা একটু ভিডিওটা দেখে নাও। সকালবেলা বেরিয়েছিলাম, না খেয়ে দিয়ে বেরিয়েছিলাম, জোর খিদে লেগে গেছিলো। আমরা তিন বন্ধুতে মিলে বসে বসে গল্প করছি, ভাত খেলাম, ডাল ভাত সবজি একটা ছিল আর মাছের তরকারি, সবাই মিলে খেলাম। খেতে খেতে খুব ভালো লাগলো। তবে একটু রেস্ট নিলাম, তারপরে তো বন্ধু হোটেলে বসেই একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা এই হোটেলটা মানে বাগানের পুরো গাই, মানে বাগানে ঢোকার মুখেই এই হোটেলটা আছে। খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। আর দেখো বন্ধুরা কি ভিড়, মানে সরস্বতী পুজোর দিনের জন্য এত ভিড়।
ফুল কাঁ গিয়া? এ সবাই ফুল তুলে নিয়েছে নাকি রে? এই তো ফুল কই দেখতে পাচ্ছি নি, ফাঁকায় ফাঁকা, শুধু গেঁদা ফুল হয়েছে, আর কোনো কিছু ফুল নেই। তো ফুল বাগানে ফুল পাইনি, যা শুধু গেঁদা ফুল है। इसका नाम है खीरा, एक फूल नहीं है, खाली गेंदा फूल है, गेंदा फूल। काकी माँ का माता में फूल है, एक गो फूल।
চারিদিক में फूल क्या है?
উপরে কেউ উঠবেন না, অযথা ট্রেন লাইনের উপরে কেউ উঠবেন না, নিচে নামুন।
फूल कहाँ है?
উপরে কেউ দাঁড়িয়ে থাকবেন না, নিচে নামুন। অযথা
इधर राय काट रही है ओम तो ले भैया।
দিক দিয়ে একটি রাস্তা রয়েছে,
ফুল দেখতে পাইনি। अरे भाई फूल कहाँ है? ये खाली गंदा फूल है भाई, गंदा फूल, गंदा। ये चारिदिक में हरी हरी गंदा फूल है।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
বন্ধুরা আমরা আল দেখবো না কি ফুল দেখবো বলো? খালি যে গাড্ডা গুড্ডি এই হ্যান ত্যান হয়েই যাচ্ছে। বলে বন্ধুরা বলছে চ খালি বাঁ দিক দিয়ে চ, ডান দিক দিয়ে চ, এদিক দিয়ে যা, সব দিকেই রাস্তা। কি বলবো বন্ধুরা।
বন্ধুরা गेंदा फूल, खाली गेंदा फूल चारिदिक में। इसका नाम है खीरा, इसका नाम खीरा है, फूल ही नहीं है। जंतु फूल कहाँ मिलेगा? सब फूल माता में ले लिया लड़की ने। क्या हुआ, क्या है?
বন্ধুরা দেখো শুধু গাঁদা ফুল আর কিছু নেই। কি বলো তো বন্ধুরা, ডিসেম্বর মাস থেকে শুরু হয় আর আমরা গেছি ফেব্রুয়ারি মাসের 14 তারিখ। আর ফুল থাকে শুধু গাঁদা ফুলটাই ছিল, এটাই আমাদের কপালে ছিল, এটাই আমরা দেখছি। আর আমার বন্ধু মিলে বললো চলো একটু ভিডিও করে নিই, আমি দেখছি আমার বন্ধুরা দেখবে না, তো আমি সুরজিৎ দাকে ক্যামেরা দিয়ে দিলু।
गाइस अभी हम लोग है खीरा पे है। देखो जो फूल फूटा हुआ था वो सारे सूख गया है। और ये जो लोग भरुआ देख रहे हैं, ये बोल रहा है शांति खिलाओ।
খুব অন্যায় হয়েছে,
मन में शांति नहीं है इसलिए हम लोग शांति खाते हैं। गिर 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 के बच गया। ये देखो गोभी फूल, जो फूल खिलता है उसको फूल कहते हैं, जो खाते हैं उसको गोभी फूल कहते हैं।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
हाँ पकड़ मिलेगा।
ফুল নে না গোবিন্দ।
ফুল নে, একটা একটা করে ফুল নে।
গোলাপ কিরম গোলাপ? গোলাপি নিয়ে নে।
हम गुलाब ले रहा है भाई। गुलाब किसको दोगा?
বন্ধুরা দুজন মিলে একটু ক্যামেরা বন্দি হয়ে গেলাম।
गाइस हम फूल ले लिया, किसको दोगे? ফুল নিয়ে ঘুরছি, কাকে ফুল দেবো?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
देखो बंधु, हम ले लिया गुलाब, लेकिन किसको दूँ? ये हरी हरी में फूल दिख रहा है, हरी हरी पे फूल। देखो हमारा पास बड़ा फूल है, उसका पास छोटा फूल है।
তো বন্ধুরা ফুল নিয়ে নিল আমি, কিন্তু কাকে দেবো সেটাই খুঁজে পাচ্ছি না। কোনো মেয়ে আমার দিকে দেখলো না যে ফুল দেবো। আমরা তিনজন মিলে গেলাম, কেউ ফুল চাইলো না। কী করবো বলো বন্ধু? ফুল দেখবো না মেয়ে দেখবো না আল দেখবো, যা দেখছি খালি পড়েই যাচ্ছি। তো বন্ধুরা ফুলের বাগানটা খুব সুন্দর। তো বন্ধু আমাদের মেলা দেখা হয়ে গেছে, পার্কে ঘোরা হয়ে গেছে। তো এবার বন্ধুরা বললো চ বাড়ি যাব, 6টা 10-এ ট্রেন আছে। আমি চলো। তো বন্ধুর সাথে মিলে গল্প করতে করতে চারিদিকে একটু দেখলাম।
এই কিচ্ছু নেই, যা ছিল সব উঠে গেছে। আমরা অনেক লেট করে বেরিয়েছি আসার জন্য, প্রচণ্ড ভিড়।
চলো এবার বাড়ি যাই। বাড়ি যাওয়ার রাস্তাতে একটু যাই, দেখি তোমরা দেখতে থাকো। আর শুধু গাঁদা ফুল আর কিচ্ছু নেই, মানে ডিসেম্বর মাসে তো শুরু হয়। চলো বন্ধু গোলাপ ফুল নিয়ে ঘরে চলে যাই। আর তোমরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভাই আমি তো ফুল নিলু, কাকে দেবো?
আরে লো, তোর হাতে কেন ফুল?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?